আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এখানে দেখা যাচ্ছে আমার ভাতিজা রকি, সে মাশাআল্লাহ অনেকগুলো দেশি ছোট পুঁটি মাছ মারছে। এবং এ হচ্ছে রকি, দেখেন ছেলেটার বয়স এবার কি হবে, সে এই বয়সে একটা জালি নিয়ে বের হয়েছে মাছ মারে। রকি যুগ ধরাস, যুগ ধরে একটা ইচা উঠছে। যে দেখেন তার মাছগুলো অনেক চমৎকার, চিংড়ি মাছ, তারপর গুতুম মাছ, পুঁটি মাছ, আরও কয়েক জাতের মাছ আছে। তো বাচ্চা একটা ছেলে পরিশ্রম করতেছে এই বয়সে। তো আজকে অনেকদিন যাবৎ বৃষ্টি হচ্ছে আমাদের এলাকায়, এবং মনে হয় হয়তো বা সব এলাকাতেই হচ্ছে টুকটাক। এবং কোন সময় আইসস? অনেকক্ষণ হয়েছে। তার টোনায় দেখা যায় কিছু মাছ মনে হয় আছে। সে আবার একটা বুদ্ধিমান ছেলে, চার তিন থেকে চারটার কেউ দিয়া ঠেলা দিয়া পরে একবারে মাছগুলো নিয়ে আসে। এই যে একটা বিশাল বড় ইচা দেখেন, মাশাল্লাহ, আহ মাশাল্লাহ মাশাল্লাহ, ও মাই গড। এর মাথাটা টিপ দে, মাথাটা টিপ দে, হ্যাঁ হ্যাঁ, তাহলে লাভ দিত না। হ্যাঁ রেখে দে, আর নাই মাছ।
ইস,
একটা টেলা দে, এই সাইডে দে, এই সাইডে বন্ডি আছে, এই সাইডে মাছ উঠবো, এই সাইডে। তো এদিক দিয়ে কিছু ছোটো ছোটো বন দেখা যাচ্ছে, এগুলোতে হচ্ছে মাছ থাকে, চিংড়ি মাছ। এখন দেখা যাক। হ্যাঁ আইছে, হ্যাঁ দেখেন তার জালটা কিন্তু চমৎকার ছোটো। তার তো জালটা বানাই দিছে কেডা? তার আব্বা। জালটা তো সুন্দর হয়েছে রে, কত সুন্দর জালটা হয়েছে, ছোটো খাটো
দুই তিন দিন হয়েছে।
একদম নতুন। দেখেন জালটা। অলরেডি প্রতিদিনই বৃষ্টি হচ্ছে এবং অলরেডি দেখেন আকাশে সাজ মানে কালো মেঘ জমাচ্ছে, আবার বৃষ্টি হতে পারে। যাবে গা বাড়িত? সে কেউ কেউ এরপরে বাড়িতে যাবো। একটা সিল দেখেন, হয়তো মাছ নাইলে সাপ শিকার করতে নামছিল নিচে।
এই যে চিলটা, না মাছ মারা দেন জায়গা দিলে। হ্যাঁ হি হ্যাঁ হ্যাঁ দেখেন বৃষ্টিতে পেটের দায়ে ছাগলটাও এখন বাহিরে আসছে, বা তার পিঠের অংশটা ভেজা। হুম এক্ষেত্রে কিন্তু ছাগলের সর্দি লাগতে পারে এবং ছাগলের হচ্ছে সর্দি লাগলে ছাগল ম্যাক্সিমাম ছাগল মারা যায় সর্দি লাগলে, মানে ঠান্ডা লাগলে ছাগল ঠান্ডা সহ্য করতে পারে না। অনেক ছাগল দেখছি যে ঠান্ডা লাগার কারণে মারা যায়। তো এক্ষেত্রে সবার সাবধান থাকা উচিত। তো হচ্ছে সড়ক, সড়কের একটা পাশ দিয়ে আমি হেঁটে যাচ্ছি, একটা সাইড দিয়ে, এই দিক দিয়ে একটু কাদাটা কম, আবার মাঝখান দিয়ে একটু কাদাটা বেশি। ও পাশে হচ্ছে বেশ কিছু পাট ক্ষেত ছিল, একটু পরে দেখাচ্ছি আপনাদেরকে। ওই পাশে হচ্ছে বেশ কিছু পাট ক্ষেত এবং দুজনকে দেখা যাচ্ছে যে পাট খাটতাছে। এগুলো হচ্ছে কাপুরেরই আমাদের এলাকার ক্ষেতগুলো। এই পাশে খবর কে ভালো? পাট কেমন হইলো? তো ওখানে আমার দুই দাদা আছে, ওনার দাদা লাগে। যাই হোক, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, ফলো দেন নাই, অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।